আমরা এখন প্রত্যেক দিন প্রতি মুহূর্ত একটি অদ্ভুত রকমের, একটি ডেঞ্জারাস রকমের ভয়াবহ মহামারীর মধ্যে দিয়ে যাচ্ছি বা বাস করছি। এই মহামারী কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নয়, এটি এমন একটি মহামারী যা আমাদের রান্নাঘরের ভেতরে, আমাদের বাসস্থানের ভেতরে, এমনকি আমাদের শরীরের ভেতরে আস্তে আস্তে ঢুকে পড়ছে। আসলে এটি হলো ওবেসিটি বা স্থূলতা বা মোটাপা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু বলছে এখন আমাদের যা অবস্থা তাতে 2030 সালের মধ্যে পুরো পৃথিবীতে 7 জনের মধ্যে একজন মহিলা এবং 5 জনের মধ্যে একজন পুরুষ কিন্তু আক্রান্ত হতে চলেছে। এবং এটি একটি ভয়ঙ্কর তথ্য। আজ এই পৃথিবীতে 100 কোটিরও বেশি মানুষ কিন্তু ওবেসিটিতে আক্রান্ত। আপনি যদি ভেবে থাকেন যে ওবেসিটি শুধুমাত্র ধনী দেশগুলিরই কারণ, আসলে তা কিন্তু সত্যি কথা নয়। বরং ইউরোপ আমেরিকার মতো ধনী দেশে এখন ওবেসিটি আস্তে আস্তে ওরা কন্ট্রোলে নিয়ে আসছে, যেখানে আমাদের মতো দেশে এটি দাবানলের মধ্যে ছড়িয়ে পড়ছে আমাদের শরীরের ভেতরে, আমাদের রান্নাঘরে, আমাদের আশেপাশের প্রিয় মানুষজনদের মধ্যে। আজ আমাদের ভারতবর্ষ পৃথিবীর তৃতীয় বৃহত্তম স্থূল দেশ, অর্থাৎ যে মোটাপার সমস্যা নিয়ে যে দেশগুলি ভুগছে তার মধ্যে ভারত কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। অর্থাৎ আজ আমাদের ভারতে মহিলাদের মধ্যে প্রায় 23% এবং পুরুষদের মধ্যে প্রায় 24% কিন্তু ওবিস বা মোটাপায় ভুগছে। এবং শুধুমাত্র যে অ্যাবডোমিনাল ওবেসিটি বা পেটের মেদের সমস্যা, এটি মহিলাদের ক্ষেত্রে প্রায় 40% এবং পুরুষদের ক্ষেত্রে প্রায় 12%। যেহেতু পুরুষরা কিছুটা কাজের সঙ্গে জড়িত, তারপরেও কিন্তু 12% সম্পূর্ণভাবে অ্যাবডোমিনালি ওবিস। এই জিনিসটি কতটা ভয়ঙ্কর হতে পারে? রিসার্চ আস্তে আস্তে বলছে 2030 সাল হতে হতে নাকি এটি প্রায় 50% ছাড়িয়ে যাবে, অর্থাৎ প্রতি দুজনের মধ্যে একজনের ওবেসিটি সমস্যা দেখা যাবে। এরকম ভয়ঙ্কর তথ্যকে আমাদেরকে মোকাবেলা করতেই হবে, কেননা ফিউচার প্রজন্ম অর্থাৎ যারা এখন বাচ্চা কাচ্চা তারাও কিন্তু আস্তে আস্তে ওবেসিটির দিকে যাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু স্থূলতার সমস্যা দেখা যাচ্ছে, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন। এটি একটি মারণ রোগ, তাই এর জন্য ভয় পেয়ে গেলে চলবে না, ফাইট করতে হবে, দেখতে হবে কি করে এ থেকে আমরা বাঁচতে পারি। চলুন আমরা আলোচনা করি ওবেসিটির ব্যাপারে। ওবেসিটি বা স্থূলতার জন্য আমাদেরকে জানতে হবে যে এটি আসলে কি, অর্থাৎ কোন পরিমাণ জিনিসকে আমরা ওবেসিটি বলব। অ্যাকচুয়ালি এর একটা সায়েন্টিফিক অ্যাকিউরেসি মাপ রয়েছে। আমরা বিএমআই কে ইউজ করে থাকি বোঝার জন্য যে আপনি ওবিস কিনা, আপনার হাইট এবং বডি ওয়েট সহ আপনি কোন জায়গার স্থানীয় সেটা হিসেবে ক্লিয়ার করা যায় যে কোন জায়গাটাতে আপনার ওবেসিটি রয়েছে বা আপনি আদৌ ওবিস কিনা। যদি 18-র নিচে আপনার বিএমআই হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আন্ডারওয়েট, অর্থাৎ আপনার ওজন কম রয়েছে। যদি মোটামুটি 18 থেকে নিয়ে 25 অব্দি আপনার হয়ে থাকে তাহলে জানতে হবে আপনি সম্পূর্ণভাবে স্বাস্থ্যকর। যদি 25 থেকে 30 আপনার বিএমআই হয়, অর্থাৎ আপনি মোটামুটিভাবে একটু ওভারওয়েট, কিন্তু যখনই 30-এর ওপরে আপনার বিএমআই, বুঝে নিতে হবে আপনি কিন্তু ওবেসিটির দিকে চলে গেছেন, অর্থাৎ আপনি ওবিস বা স্থূল।
এবার এর একটা প্রবলেম রয়েছে। BMI দেখলে কিন্তু আসলে যদি দেখা যায় যে একজন বডি বিল্ডার এবং একজন স্থূল মানুষের BMI একই হতে পারে, কিন্তু তারা কিন্তু শারীরিকভাবে এক নয়। তাই আমরা এই BMI রেঞ্জের দিকে না গিয়ে বরং আগে থেকেই দেখি যে কি করে আমরা সুস্থ থাকতে পারবো। আমাদেরকে জানতে হবে যে কেন স্থূলতা এভাবে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে, আমাদের পূর্বপুরুষরা কেন এত ফিট ছিলেন, তারা কি এমন করতেন যে তাদের মধ্যে এই সমস্যা দেখা যেত না। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা কিন্তু পিওর খাবার খেতেন। তারা খেতেন কি ঢেকি ছাড়া চাল, ভালো নিজের বাড়িতে বা নিজের গ্রামে পরিচিত মানুষদের তৈরি করা শাকসবজি, ভরপুর ফলমূল, এগুলি তাদের খাদ্যদ্রব্য ছিল। আমরা এখন যে ধরনের প্রসেসড ফুড খেয়ে থাকি, প্যাকেটজাত খাবার খেয়ে থাকি এবং পলিশ চাল ইত্যাদি ইত্যাদি খাবার খেয়ে থাকি, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আনহেলদি এবং এগুলি খাওয়ার জন্য আমাদের শরীরে চর্বি জমে যাচ্ছে। এবং আরও একটু ব্যাপার আছে যেটি আপনাদের বোঝার, সেটি হলো যতটা ক্যালোরি আমরা ইনটেক করি, অর্থাৎ যতটা খাবার আমরা খেয়ে থাকি, ততটা ক্যালোরি খরচ করার মতো পরিশ্রমকে আমরা করছি, অর্থাৎ ক্যালোরি বার্নকে আমরা করছি হয়তো নয়। সেই জন্য যতটা ক্যালোরি আমরা গ্রহণ করছি তা ফ্যাটের মতো জমে যাচ্ছে এবং আমরা বার্ন করছি না। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি সেটি কিন্তু একটি সম্পূর্ণ আলোচ্য বিষয়। আপনাদেরকে জানিয়ে দিই, 1980-90 দশকেও কিন্তু ইউরোপ বা আমেরিকার মতো ধনী কান্ট্রিগুলিতে এরকম প্রসেসড ফুড আসে এবং তারা অত্যন্ত এই ক্যান্ড ফুড, প্রসেসড ফুড খেয়ে খেয়ে আজ কিন্তু তাদের দেশে মানুষ প্রচুর ওবিজ। কিন্তু এখন তারা এই বিষয়ে জেনে গেছে এবং তারা আস্তে আস্তে নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে, খারাপ খাবার দাবারকে ব্যান করে চেষ্টা করছে নিজেদেরকে সুস্থ করার। কিন্তু আমাদের দেশ আস্তে আস্তে ঢুকে যাচ্ছে এই ধরনের প্রসেস এবং আনহেলদি খাবার খাওয়ার দিকে। এখান থেকে কন্ট্রোল করে আমাদেরকে নিজের পূর্বপুরুষের মতো ভালো এবং পিওর খাবার দাবার করার প্রচলন কিন্তু শুরু করতে হবে। ওবেসিটি বা স্থূলতার আরেকটি প্রধান কারণ কিন্তু জিনগতও রয়েছে। কেননা অনেক সময় দেখা গেছে যে আমাদের ভারতীয়দের মধ্যে কিন্তু অনেকের এরকম আছে যে শারীরিকভাবে তাদের বংশগতভাবে তারা কিন্তু মোটা, কিন্তু তার মানে এই নয় যে আপনার ফ্যামিলিতে যদি পূর্বপুরুষরা মোটা হয়ে থাকে আপনিও স্থূল হবেনই। কেননা সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে আপনি নিজেকে কন্ট্রোল করবেন কিনা, খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন কিনা। আপনার বা আমার পূর্বপুরুষের যেই জিন নিজেদেরকে দুর্ভিক্ষের সময় বাঁচানোর জন্য হেল্প করেছে ফ্যাট জমিয়ে, সেই জিনই কিন্তু আজকে আমাদের ফ্যাট জমিয়ে আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এবং আমাদের পূর্বপুরুষরা অনেক বেশি শারীরিক পরিশ্রম করতেন। আমাদের আধুনিক প্রজন্ম অনেকটা কম পরিশ্রমের বা অলস হয়ে গেছে। আমরা এখন বাসে, ট্রেনে, মোটর বাইকে যাতায়াত করে থাকি, কাজের জায়গাতেও খুব বেশি পরিশ্রম করি না এবং অলমোস্ট শুয়ে থাকি, বসে থাকি কাজের ক্ষেত্রেও। কিন্তু আগের প্রজন্মে সবসময় হাঁটাহাঁটি, দৌড়ঝাঁপ করা, সাইকেল চালানো ইত্যাদি ইত্যাদি কারণে তারা শারীরিকভাবে অনেক ফিট ছিলেন। সেখান থেকে চেষ্টা করতে আমাদের কাজের মাধ্যমে যদি পরিশ্রম নাও হয়, আমরা নিজে থেকে যেন এক্সারসাইজ করি।
এবং এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো মানসিক চাপ। মানসিক চাপের কারণেও কিন্তু ওবেসিটি অনেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, কেননা মানসিক চাপের কারণে মানুষেরা ভুলভাল খাবার খেয়ে থাকে, সঠিক সময় খাওয়া দাওয়া হয় না, এই জন্যও কিন্তু ওবেসিটি একটি আস্তে আস্তে ফিরে আসছে। এবং আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার হলো, সঠিকভাবে না ঘুমোলে যদি আপনি নিজের বায়োলজিক্যাল ক্লককে সঠিকভাবে না চালান, তাহলে সে নিজেকে ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে পারবে না এবং ফ্যাটকে অযাচিতভাবে সে শরীরের মধ্যে জমাতে থাকবে এবং আপনি আস্তে আস্তে স্থূল হয়ে উঠবেন। তাই এই ধরনের জীবনযাত্রার অভ্যেসগুলোই কিন্তু বদলে দিতে পারে আপনার শরীরের পরিকাঠামো। শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্যই নয়, নিজেকে সুস্থ রাখার জন্য এবং নিজের পরবর্তী প্রজন্মটাকেও সুস্থতা দেওয়ার জন্য ওবেসিটি থেকে নিজেকে মুক্ত করুন এবং ভালো থাকার চেষ্টা করুন। আশার আলো হলো যে এই ওবেসিটি বা স্থূলতাকে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিরোধ করা সম্ভব। চলুন আমরা জেনে নিই সেটি কিভাবে সম্ভব। আমরা আলোচনা করব 4টি গোল্ডেন পয়েন্ট নিয়ে। তার প্রথম পয়েন্ট হলো সুষম আহার। ভালো খাওয়া মানেই কিন্তু কম খাওয়া বা বেশি খাওয়া নয়, বরং সঠিক খাওয়াই হলো আসল দাওয়াই। আপনাদেরকে আমি বলবো আপনি কি খাবেন কি খাবেন না। প্রথমত তো আপনাকে চেষ্টা করতে হবে উইকলি 500 থেকে 1000 ক্যালোরির ডেফিসিট শরীরে তৈরি করা, অর্থাৎ শরীরকে কম খাবার দেওয়া এমন একটি কম পরিমাণে যাতে সে কষ্টও না পায়, অথচ আবার আস্তে আস্তে আপনার চর্বি গলতেও থাকে। এই জন্য আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারগুলো খেতে হবে। দেখে নিতে হবে কি কি খাবার লো গ্লাইসেমিক ইন্ডেক্সের আন্ডারে আছে, সেগুলো আপনাকে খেতে হবে এবং খেতে হবে কম কম পরিমাণে, আপনার খিদে রেখে সেটিকে খাওয়ার চেষ্টা করতে হবে। এবং আপনি কি খাবেন, আরও আপনি খাবেন ভালো ভালো শাকসবজি, ভালো ভালো ফলমূল এবং ভালো ভালো কিছু সিডস, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিছু খাবার এবং কিছু ড্রাই ফ্রুটস, এগুলির মাধ্যমে আপনার শরীরকে সতেজ রাখতে হবে। কিন্তু কোনো সময় পেটকে একদম ভরিয়ে খাওয়া যাবে না, খেতে হবে অল্প অল্প পরিমাণে। খেতে হবে টক দই এবং এই ধরনের আরও আরও লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার আপনাদেরকে দেখে নিতে হবে। আপনি কি খাবেন না, আপনি কোনোভাবে প্যাকেটজাত কোনো খাবার খাবেন না। বাইরের রেস্টুরেন্টে খাওয়া, বাইরে খাওয়া, ফাস্ট ফুড, বিরিয়ানি খাওয়া যতটা সম্ভব আপনাকে কমাতে হবে। খুব বেশি ফ্যাট খাওয়া, চর্বি খাওয়া, খারাপ তেলে ভাজা খাওয়া, এগুলি আপনাকে আস্তে আস্তে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। খুব বেশি মিষ্টি খাওয়া বা খুব বেশি ফাস্ট ফুড, ফ্রাইড ফুডকে একদমই অ্যাভয়েড করে নেওয়াটাই আপনার জন্য ভালো, যদি আপনার BMI মোটামুটি নর্মাল রেঞ্জের থেকে বেশি হয়ে থাকে। আমাদের গোল্ডেন পয়েন্টের দ্বিতীয় যে পয়েন্ট সেটি হলো সঠিকভাবে নিজেকে এক্সারসাইজের মধ্যে রাখা, অর্থাৎ শরীরে ফ্যাট ঝরানোর জন্য যা কিছু ব্যায়াম করার দরকার আপনার করা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু এর মাধ্যমে কিন্তু আমরা জেনেছি যে অন্তত 150 মিনিট সারা সপ্তাহে একটি ভালো রকমের এক্সারসাইজ করা দরকার, যেমন দ্রুত সাইকেল চালানো, সাঁতার কাটা বা জোরে দৌড়ানো, যাতে আমার খুব বেশি ঘাম হয়। এটা যদি নাও করা সম্ভব হয়, অন্তত প্রত্যেকদিন আপনার হালকা এক্সারসাইজ করতে থাকা উচিত, যাতে আপনার ঘাম ঝরতে থাকে এবং কিছুটা ক্যালোরি আপনার বার্ন হয়ে যায়। সেটা যদি আপনি কোনো ট্রেনারের মাধ্যমে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, না হলে অন্তত নিজে নিজেও আপনাকে চেষ্টা করতে হবে শরীরকে কোনো ক্ষতি না দিয়ে যতটা সম্ভব ঘাম ঝরাতে থাকা। আমাদের দ্বিতীয় গোল্ডেন পয়েন্ট নাকি সরি তৃতীয় হবে কিন্তু 3 2 1, আচরণগত পরিবর্তন। আমাদের বিহেভিয়ারাল কিছু চেঞ্জ করাও কিন্তু স্থূলতা কমানোর জন্য খুবই প্রয়োজনীয়। যেমন খাবার খেতে খেতে অন্যমনস্ক থাকা। যদি আপনি মোবাইল বা টিভি, কম্পিউটার দেখতে দেখতে খাবার খান, তাহলে আপনার মস্তিষ্ক কিন্তু বুঝতেই পারে না যে কখন আপনার পেট ভরে গিয়েছে। বরং আপনি মন দিয়ে খাবার খান, খাবারেই পুরোপুরি ফোকাস করুন, চিবিয়ে চিবিয়ে সময় নিয়ে খাবার খান, তাহলে আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে কখন আপনার পেটটি পূর্ণ হয়েছে এবং তার আগে আপনি খাবার খাওয়াটি বন্ধ করতে পারবেন। ভালো ঘুমোনো, ঘুম কিন্তু খুবই প্রয়োজনীয়। প্রত্যেক দিন নিরবচ্ছিন্নভাবে, মানে মনকে পুরো ফ্রি করে দিয়ে আপনার 7 থেকে 8 ঘন্টা ঘুম দরকার, যাতে হরমোনাল ইমব্যালেন্স না হয় এবং আপনার স্থূলতা কন্ট্রোলে থাকে এবং আপনার খিদেও কিন্তু এটি কমাতে হেল্প করবে। মানসিক চাপ কমানোও কিন্তু এক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। আমাদের আজকে 4 নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো ডাক্তারি পরামর্শ। অবশ্যই যদি আপনার এই স্থূলতার সাথে সাথে আরও কোনো রোগ জড়িয়ে থাকে বা এটি আপনার খাওয়া দাওয়ার পরেও ডায়েট লাইফস্টাইল মেনটেন করার পরেও ঠিক না হয়, সেক্ষেত্রে আপনার কোনো প্রফেশনাল ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, যিনি আপনাকে জানাবেন যে কি করে অ্যাকচুয়ালি ওবেসিটিকে কন্ট্রোল করা যেতে পারে, যাতে আপনার ফিউচার জেনারেশন সুরক্ষিত থাকে। ওবেসিটির ক্ষেত্রে বা স্থূলতার ক্ষেত্রে কিছু মিথ ভার্সেস ফ্যাক্ট নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ কিছু তথ্য যেগুলি মানুষ ভুল ভাবে সেগুলিকে আমরা আলোচনা করব। Myth versus fact point number 1 হলো দেশি ঘি খাওয়া। অনেকেই ভাবে দেশি ঘি খেলেই মোটা হয়, আসলে সেটি সঠিক তথ্য নয়। যদি আপনি সঠিক পরিমাণে দেশি ঘি খান, সেটি বরং আপনাকে হেল্প করে, এতে গুড ফ্যাট থাকে যা আপনার ভিটামিন শোষণে হেল্প করে তথা আপনার শরীরকে উচ্চ মার্গে নিয়ে যেতে হেল্প করে। বরং পরিমাণের থেকে বেশি ঘি ভাজাভুজিতে ইউজ করা, সবকিছুতে খাওয়া, এটি হলো আপনার ক্ষতির দিক। ভুল ঠিকের দ্বিতীয় পয়েন্ট আমাদের হলো যে ভাত খেলে মোটা হয়ে যায় বা ভাত খাওয়া না ছাড়লে মোটাপা কমানো যায় না। এটিও একরকম ভুল তথ্য, কেননা ভাত খেলে মোটা হয়ে যায় এটি সঠিক তথ্য নয়। ভাত আপনাকে পরিমাণ মতো খেতে হবে, কতটি ভাত আপনি খাচ্ছেন এবং তার সঙ্গে সঠিক পরিমাণে শাকসবজি অ্যাড করে যদি আপনি ভাত খান, মোটামুটি ক্যালোরি মেনটেন করে খান, তাহলে কিন্তু ভাত একটি ভালো বিকল্প এবং ব্রাউন রাইস কিন্তু এর থেকেও ভালো একটি বিকল্প। যদি আপনি কন্ট্রোলে খান তাহলে কিন্তু মোটা হবে। মিথ ভার্সেস ফ্যাক্টের আরেকটি পয়েন্ট হলো, অনেকে ভেবে থাকেন যে ক্র্যাশ ডায়েট বা না খেয়ে থাকলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবেন বা আপনার ওজন কমে যাবে, কিন্তু আপনি কি জানেন এটি কতটি ক্ষতিকর? যদি এইভাবে ক্র্যাশ ডায়েট আপনি ফলো করেন, না খেয়ে অনেকটা সময় কাটান, এতে কিন্তু আপনার বরং মেটাবলিজম ধীর হয়ে যাবে, আস্তে আস্তে আপনার শরীরে পেশি ক্ষয় হয়ে যাবে। শুধুমাত্র যে ফ্যাট ক্ষয় হবে তা না, মাসলও লস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি হয়তো কিছুদিনের জন্য মনে হবে ওজন কমেছে, আবার যখনই আপনি সঠিক ডায়েটে ফিরবেন হঠাৎ করে ওজন আপনার বেড়ে যাবে, তাহলে লাভটা কি হলো? তাই এটিও একটি মিথ। অনেকেই ভেবে থাকেন যে আমাদের শুধুমাত্র অ্যাবডোমিনাল ক্রাঞ্চ করলে বা পেটের ব্যায়াম করলে পেটের চর্বি কমে যায়, কিন্তু এটি আসলে একটু মিথ বন্ধুরা। কেননা শরীরে শুধুমাত্র একটি অঙ্গের যে চর্বি কমবে এটা কোনো তথ্য নয়। যখন শরীরের চর্বি কমে পুরো শরীরেরই একসঙ্গে কমে, আপনি যেখানকারই ব্যায়াম করুন না কেন।
এই জন্য ব্যায়াম সম্পূর্ণ ট্রেনিং প্রাপ্ত কারো কাছে আপনি করুন, পুরো শরীরের ব্যায়াম করুন, পারলে সাইক্লিং বা কোনো এয়ারোবিক এক্সারসাইজ অন্যান্য করুন, যাতে আপনার পুরো শরীরের ব্যায়ামটি ঠিকঠাকভাবে হয় এবং আপনার ফ্যাটটি ঠিকঠাকভাবে গলে থাকে, তাতে আপনার মাসেল ওয়েস্টিং না হয় বা অন্য কোনো প্রবলেম না হয়, মেটাবলিজম ধীর না হয়ে যায়। এগুলি ছিল মিথ ভার্সেস ফ্যাক্ট। খুব দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে অনেকে আমাদের দেশে স্থূল মানুষ বা ওবিস মানুষদেরকে দিয়ে হাসি ঠাট্টা করে, তামাশা করে, এতে তারা মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তাই পার্সোনালি আমি আপনাদেরকে অনুরোধ করছি এরকম না করে বরং তাদেরকে আপনি হেল্প করুন যাতে তারা এই ওবেসিটিকে জয় করতে পারে। এবং অ্যাকচুয়ালি মোটাপা বা স্থূলতা কিন্তু কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, বরং এটি আমাদের সামাজিক ব্যর্থতা, আমাদের সবার ব্যর্থতা। আমরা সবাই মিলে ব্যর্থ হয়েছি নিজেদের সমাজকে, নিজেদের প্রিয়জনকে বোঝাতে যে ওবেসিটি কতটা ক্ষতিকর। তাই আপনি হতাশ হয়ে বসে থাকবেন না, চেষ্টা করুন পরের বেলা থেকেই নিজের খাবারকে কমিয়ে আনার, ভাত বেশি খাওয়ার পরিবর্তে বেশি করে সবজি ভাতে অ্যাড করে খাওয়ার, লো গ্লাইসেমিক ইন্ডেক্স দেখে সেই খাবারগুলি খাওয়ার, লিফটের পরিবর্তে সিঁড়ি ইউজ করার, কাছাকাছি কোথাও যেতে গেলে বাইকের পরিবর্তে হেঁটে যাওয়ার বা সাইকেল চালানোর। এই জিনিসগুলি ছোট ছোট পদক্ষেপে কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে স্থূল থেকে একটি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে। নিজের সমাজকে শুধরিয়ে নিন, নিজেকেও আস্তে আস্তে পরিমাণে চেঞ্জ করুন, চেষ্টা করুন যাতে আপনার প্রিয় মানুষজনের সাথে সাথে আপনার পুরো সমাজই সুস্থ হয়ে উঠুক, ওবেজ মানুষ আমাদের দেশে কমে যাক এবং আমরা সবাই সুস্থতার সাথে জীবন যেন ব্যয় করতে পারি। আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা এই ভিডিও নিজের প্রিয় মানুষের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন আমাদেরকে কোনো কিছু জানাতে, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এরকম ভালো ভালো ভিডিও আরও সামনে পেতে।